এমন জঙ্গলে আইনু আমি সারা একটা সাপও নাই। আমার নাম আবার বললে rasel vaipar. হচ্ছে না তো, হবে না রে। এই গাছ গোছালি কামড়া কি হবি নি? আমি যে এত বড় একটা rasel vaipar sap, হ্যাঁ, এইসব গাছ গোছালি কামড়ায় কোনো লাভই হচ্ছে না। যদি মানুষ না কামড়াই আমি তো পিনিক পাচ্ছি নি রে। হ্যাঁ, এমন জঙ্গলে আইনু একটা মানুষ টানুষ কিচ্ছু নাই। হ্যাঁ, মানে মানুষের রক্ত আমি কোথায় পাই?
ও কিডা আমার জঙ্গলে এসে এত গর্জন করতেছে, আমরাই ভাড়া থাকি জঙ্গলে। ও কিডা কোত্থেকে আইছে? ও আমার এলাকাতে এসে রাজত্ব করতেছে। হ্যাঁ দেখি তো,
সাপের গন্ধ পাচ্ছি।
এত গর্জন এই টুকটা খাবে। আমি যে মোটা মাছ, রোগ মরা সাপ কই থেকে আইছে? একটা আমি জীবনে মারি ফেলা দিব দেখতেছি। হ্যাঁ
এমনকি কয় কি রে? হ্যাঁ, আমার যে গায়ের বিষ, তোকে এক সুবলে মারি হেলা দিবে আর পারবো। তুই চিনিস আমার ক্যারি? আমার নাম কি তুই জানিস? হ্যাঁ,
দেখি আগিয়ে যাই, দেখি তো ওর মনের কথাটা একটু শুনি তো, দেখি তো। কি রে তোর কি এত বড় নাম রে, তুই এত গজরন মাত্র আমার এই জঙ্গলে আইসি?
আমার নাম কি জানিস? আমার নাম হচ্ছে rasel vaipar. গোটা ইউটিউব, tiktok, গুগল গুগল কিচ্ছু নাই, সব জায়গাতে আমার নাম। আর তুই কি সাপ রে? তোর গায়ে জামা কোনে রে? হ্যাঁ, তুই তো দেখছি একটা ন্যাবরা সাপ রে। হ্যাঁ,
তুই আমার তেজি জানিস না, তোর আমি টিপাই মেরে ফেলামু।
তোর কি তেজ রে? তোর কি তেজ? তুই আমার নাম জানিস? আমার নাম জানলে তুই এখন খাড়াই মুতি হেলা দিবি।
তোর নাম কি ক দেখি, ক দেখি শুনি।
আমার নাম জানিস তুই? আমার নাম হলো rasel vaipar.
তুই আমাকে চেনোস, আমি ধুরা ভাই পার একবারে চিকনে মেরে ফেলামু।
ধরা ভাইপার, ধরা ভাইপার আমার সাথে লাগবে রাইছে। আর বিষ সম্পর্কে তোর ধারণা জানিস? তাহলে তুই যেহেতু তোর এক চিবিতে আমি মরে যাবো, তুই আমার এক সুবলে মরে যাবো। যাই হোক শোন, যে জঙ্গলে তুই কতদিন ধরে আসিস?
মেলা দিন ধরি
মেলা দিন ধরেই তো আসু। মানুষজন কিরম
মানুষজন যাই যাতায়াত করে,
চলাই যে একটা ধরবো। আমার মানুষ না খাইলে রে ভাই আমার পিনিক হচ্ছে না, আর রক্ত না হইলে আমার পিনিক হচ্ছে না।
তো তোকে আমি সাথে নিব কে? তুই যা, তুই যা, তোর জায়গা তুই চলি যা, যা।
তোর মতন লোকে গুনেই নি আমি।
তুই যা, তোকে আমি ঠাসনেই মারি ফেলা দিব।
হ্যাঁ তুই আমার শাসনে মারি ফেল, তোকে এক সুবনে আমি শেষ।
এই তো ঠাসন দিব, ঠাসন ঠাসন ঠাসন।
যা।
এই জানি আর তোর সবল আমার মৃত্যু, কিন্তু আমি এক জীবন মারলে তোর মৃত্যু হবে। আয় একসাথেই যাই, আয়।
হ্যাঁ আমাকে বলে তোর লাইক বিলে এখন ডাকিচ্ছি। হ্যাঁ আসিচ্ছি দাঁড়া।
আজকে সাপের বংশ নির্বংশ করিয়ে গা ছাড়বো। এই মেকি রাস্তা, এই মেকি আয়। বাংলাদেশে রাসেল ভাইপারের যে আতঙ্ক ছড়াইছে, আমি কার সাথে কথা করছি? এই মুখটা, এই মুখ, এই এই যে এই মুখটা আমার বিলে তাকা থাকবে, এই যে এই মুখ, আমি যে আতঙ্কটা ছড়াইছে তাতে কি আমি এই কানাকলি এর বংশ নির্বংশ করতে পারবো? এ চল।
কে রে মামা? হ্যাঁ মামা, মামা, ও মামা,
ক ক এ দামি
আসার কি আর একটু সময় ছিল না? রাত করে আসে কেউ এই সাপ ধরতে, রাসেল ভাই ধরতে?
রে আল্লাহ, তো মলে মামি রে, এই সকালবেলা আসতেছি, এ তোর যে ডিশ লাইন দুটোই কাটা, তুই কি জানিস না?
বুঝিচ্ছি, কিন্তু
এখন মাত্র দশটা বাজে।
আমি তো খালি আদারি রাতেই দেখি, খালি রাতের মতো লাগিচ্ছে আমার কাছে।
চল।
তাই হুমন্দি গেল ওখানে, এই হুমন্দির রাসেল ভাইপার গেল ওখানে, আর হুমন্দির বংশ হয় একবার মামা একবারে আরে বিষ দিয়ে স্প্রে করে দিবা দিবা।
এ কানা কানা, এ ভাইগে ভাইগে ভাইগে, ও টো টো, হাই রে হাই রে, এ কি সর্বনাশ হইলো? ও টো টো টো, তোর এই অবস্থা কে? ও টো টো, এই আমি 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 এখানে এখানে, এ দে তোর মামা, এ দে এ দে আমি মামা, এ দেখে নেকে, ও টো টো টো, এ দে আমি এই উইকেট পারিলা, এটি গাছ,
বাবা এইভাবে মাথা বাড়ি ভাত টানলি তুই। মোটা গাছ না চিকন গাছ?
তাতে তুই কি করবো?
ওই শালা মোটা হইলাম মাছ কিছু করতে পারবো না, চিকন হলাম এখন ভাঙবো।
ও পারবি না বাবা, তুই পারবি না, তোর সে শক্তি নাই। ও টো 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 টো, আরে বাড়ি মারে না, তুই মারিয়ে দিছু গাছে।
মাথা বাড়ি মারছে,
ও
গাছের ক্ষয়ক্ষতি হয় নাই,
না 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 না, ও টো টো, তোরে করছি সব করছি, যাতে যাতে আয়।
আমার লাঠি গেল মানে।
আবার লাঠি রে, এখানেই বসে থাক, আমি এক দৌড় দিয়ে যাবো আর লাঠি নিয়ে চলে আসবো।
মাথায় বাড়ি মারছে। বাবা বাবা বলে আমি রাত করে আসার দরকার নাই, দিনের বেলা আসি। আলো বাজার বাড়ি মারছে।
আবার কয় রাত, অনুজের কলগা করলাম দশটা বাজে।
রে ওরা ভাই পার
ক দেখি দাদা তুই,
মানুষ টানুষ আইছে নাকি?
এই ওইরকমই তো গন্ধ পাচ্ছি আমি,
আমার এই রক্ত খাওয়াই লাগবে বুঝছি, না হলে আমার পিনিক হচ্ছে না।
আমারও তো খাওয়া লাগবি দাদা।
চল দেখি।
চল দেখি দুই,
এই ফোন ফোন মানুষ কিন্তু আসছে বুঝছু,
আমি তো ওরকমই গন্ধ পাচ্ছি।
চল উঠে তাড়াতাড়ি উঠ।
হাই হাই হাই, কানাক তো আমি থুইয়াইছি। এ কানা, এ লরিস নে লরিস নে, ওখানেই থাক, সামনে খাল পিছনে।
কনে কনে সাপ কনে কনে?
রে শালা গুতো মারিছে রে, শালা গুতো মারিছে রে।
শালা কানা নাকি রে?
হয় ভাই, আমার মামা বুঝছেন, ওই কইলি যে ওই rasel vaipar সাপ আছে না, আতঙ্ক ছড়াইছে বাংলাদেশে।
রে মুখ তাকা, এ মুখ তাকা কথা এ দামি দে এ এই দে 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 আমি
আচ্ছা এই মুখে ওই কইলো যে সাপ ধরবার যা লাগবো। আমি কইলাম এত রাতে আসার কোনো দরকার আছে কোন ভাই, আমি কিছু দেখতে পাচ্ছি না, দিনের ভাগে আসলে ভালো হইতো না।
এটা দিন তো রাইতে দি
হ্যাঁ, এ কানার আবার সাপের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, গল্প করতেছে। দেখা আমার মতো আমি গেলি।
তোর সাথে আইলো ওইটি কেডো?
ওইটাই তো মামা চলে গেল মনে হয়, গেছে গেছে নাকি মামা? না আছে
ও ভাগিছে।
তো ভাই আপনি কিটা?
তুই জানিস নি?
না আমি কেমন করে জানবো, আমি ঝিরঝির বলে মানুষ কয় ঝিরঝির।
তুই তুই tiktok ইউটিউব এখানে দেখিস নি?
না মোবাইল মানেই অন্ধকার রাত, ঝিরঝির ও দেখতে বুঝবেন।
তো হলো কানা রে, তোর কামড় দিয়ে কি করবি?
কামড় দিবেন কা আপনি? আমার কামড় দিবেন মানে
হ্যাঁ তুই জানিস নি আমি rasel vaipar, rasel vaipar.
কি ভাই ভাই? এই হুমন্দিরে তো খোঁজ দিছি এতক্ষণ, হুমন্দিরে বাইরে বংশ নি বংশ কর্ম বাংলাদেশে নাকি আতঙ্ক ছড়াইছে।
হুমুন্দি কয় কি রে, কানা বলে আমাকে মারবি রে।
এই যে মামা হুমন্দির বলে গেছে গেল কেন? সাপের মুখে কেউ একলা ফেলায়।
এই ওই ঘোড়া ভাইপার
হ্যাঁ এরকম ধুরা ভাই বারে দেখো রাতের ভাই বারে হালা মামা আমার সাপের মুখে ধুয়ে গেল কেন রে মামা?
শালা তো কানা, ও কামড়া কি করবো? ও যাতে যাতেই কোনে বাইদি মরবিন ঠিক নাই। আমার তো একটা মান সম্মান আছে, কানা পানা কামড়া এত লাভ নাই। যা দেখি যা আসে।